জয় রঘুপতি মাধব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
কবিতা মণ্ডল, তার সঙ্গে সহযোগিতা করছেন সোনা মণ্ডল। আমাদের শুরু করতে চলেছি আপনাদের সঙ্গে আমাদের আজকের এই নিবেদন মামনি মিস্ত্রি নিবেদিত মিস্ত্রি নিবেদিত মিস্ত্রি নিবেদিত পরম সুপরিবেশিত পরিবেশিত পরিবেশিত ছোট্ট পরিচালিত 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 তাদের মৌসুমের সর্বশ্রেষ্ঠ পৌরাণিক যাত্রাপালা মহাদেবের চাষপালা, মহাদেবের মহাদেবের চাষপালা, মহাদেবের মহাদেবের চাষপালা। বেদনার বাড়ি ঝরে স্মৃতি গেল আগে।
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম। পতিত পাবন জয় সীতারাম, পতিত পাবন জয় সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
মাধব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
এই সমস্ত ধান্য আমি এই মুহূর্তে আগুন লাগিয়ে দিলাম, আর ভুলে চললাম আমি আমার মায়ের সম্মুখে।
গৌরী গৌরী, আমাকে একবার কাশীধামে যেতে হবে গৌরী।
ঠাকুর। কেন ঠাকুর?
কাশীধামের ভক্তগণ করেছে মোর সাধনা, যেতে হবে তাদের করিতে আশীর্বাদ।
বেশ ঠাকুর বেশ, যাও তুমি কাশীধামে ফিরে আসো। চলো আমিও যাবো তোমার সাথে।
তুমি আমার সঙ্গে যাবে গৌরী?
চলো আমরা যাই।
বেশ গৌরী, এই মুহূর্তে আমার সঙ্গে চলো ওই কাশীধামে। আজ ত্রিশূলেতে ওঠো গৌরী, গৌরী যাব কাশী ধামে গো, ত্রিশূলেতে ওঠো গৌরী।
কাশী ধামে গো ত্রিশূলেতে ওঠো গৌরী,
আর যাব কাশি ধামে গৌরী, যাব কাশি ধামে গো।
ত্রিশূলেতে ওঠো গৌরী, যাব কাশী ধামে গো ত্রিশূলেতে ওঠো গৌরী,
আর বলল কারো কুল গিয়ে যেতে হবে কাশি ধামে গো।
কাশী ধামে যাব গৌরী, কাশী ধামে যাব গো ত্রিশূলেতে ওঠো গৌরী,
আর বলল কারো কুল গিয়ে যেতে হবে কাশি ধামে গো।
ত্রিশূলেতে ওঠো গৌরী, যাব কাশী ধামে গো ত্রিশূলেতে ওঠো।
ত্রিশূলেতে ওঠো গৌরী, যাব কাশী ধামে গো। ত্রিশূলেতে ওঠো গৌরী, যাব কাশী ধামে গো। ত্রিশূলেতে ওঠো গৌরী, যাব কাশী ধামে গৌরী, যাব কাশী ধামে গো। ত্রিশূলেতে ওঠো গৌরী, যাব কাশী ধামে গো। ত্রিশূলেতে ওঠো গৌরী। বল্লুকারই কুলে গিয়ে দেখে কতই ধোয়া ওঠে গো। ত্রিশূলেতে ওঠো গৌরী, যাব কাশী ধামে গো। ত্রিশূলেতে ওঠো গৌরী। বল্লুকারই কুলে গিয়ে দেখে কতই না ধোঁয়া ওঠে গো। ত্রিশূলেতে বসো গৌরী, যাব কাশী ধামে গো। ত্রিশূলেতে ওঠো গৌরী, যাব কাশী ধামে গৌরী, যাব কাশী ধামে গো। ত্রিশূলেতে ওঠো গৌরী, যাব কাশী ধামে গো। ত্রিশূলেতে ওঠো গৌরী।
দেখি দেখি গৌরী, এখানে নামো তো, ওদিকে এত ধরছে কেন? কি গৌরী, এই ধানের গাদিতে কে আগুন লাগিয়ে দিয়েছে গৌরী?
ওগো ঠাকুর, পাঠিয়েছিলাম হনুমানকে ধান্য কাটতে, কিন্তু হনুমান ধান্য কেটে এনেছে কি কতটা জানো?
কতটা
হনুমানের হস্তে আড়াই হেলা ধান, ওই আড়াই হেলা ধান নিয়ে পৃথিবীর মাঝে কোনো নরনারী খেতে পারবে না। তাই হনুমানকে বলেছিলাম ধানের গাদিতে আগুন লাগাতে।
তুমি মহা ভুল করলে গৌরী, তুমি বুঝতে পারোনি গৌরী, হনুমানের হস্তের আড়াই হেলা ধান্য মানে পর্বতের সমান।
কেন ঠাকুর কেন? হ্যাঁ
তুমি সেই সেই পর্বতের সমান ধানেতে তুমি একবার আগুন লাগিয়ে দিতে বললে।
তাহলে
এই মুহূর্তে তুমি ইন্দ্রদেব বরুণ দেবকে স্মরণ করো, বাড়ি পরিশোধ করো এই বল্লুকার কুলে।
ঠাকুর বেশ, আমি এক্ষুনি স্মরণ করছি। কোথায় আছো ইন্দ্রদেব? যাও তুমি বল্লুকার মাঠে বৃষ্টি বর্জ্য দিয়ে ধানের গাদি তুমি লিভিয়ে দাও।
গৌরী থামতে বলো, থামতে বলো গৌরী, থামতে বলো।
আমার বন্ধ হয়ে দাও ইন্দ্রদেব।
আচ্ছা গৌরী, দেখো তো কতটা ধান্য পুড়ে গেছে আর কতটা ধান্য ভালো আছে।
বলো। ওগো ঠাকুর, দেখো আমি হাতে করে এনেছি, অর্ধেক পুড়ে গেছে আর অর্ধেক ধান ভালো আছে।
শোনো গৌরী, যে ধান্যটা পুড়ে কালো হয়ে গেছে কিন্তু ওর শস্য ভালো আছে, তাই ওর নাম দিলাম আমি কালো মোটা।
বলো। হ্যাঁ আছে কালো মোটা, আর একদিকে আছে মোটা ধান, ওর নাম আমি কি দেবো জানো?
কি দেবে গৌরী?
ওর নাম দেব জয়া ধান।
শোনো গৌরী, যে ধান্যগুলো পুড়ে লাল হয়ে গেছে ওর মধ্যে শস্য ভালো আছে, তাই ওর নাম দিলাম লাল মিরিগের ধান।
বলো। ওগো ঠাকুর, আর একদিকে আছে লম্বা লম্বা সরু সরু, ও নাম আমি দিলাম হাজার এক।
গৌরী, যে ধান্যগুলো পুড়ে লম্বা লম্বা হয়ে গেছে ওর ধানের নাম দিলাম পাটনাই ধান।
বলো। তাহলে ঠাকুর সব একত্রিত করলে কত রকম ধান হলো?
এইভাবে একশো চুয়াল্লিশটা ধানের নাম হয়েছে গৌরী।
হ্যাঁ ঠাকুর।
এই ধান্য নিয়ে তুমি মা লক্ষ্মীকে মা লক্ষ্মীর কাছে রেখে এসো। মা লক্ষ্মীকে এই পৃথিবীর মাঝে যে ডাকবে তারও অন্ন দেবে, মাকে যে ভক্তি করে না ডাকবে তাকে অনাহারে রাখবে না, তাকে মা অন্ন দেবে। তবে এই ধান্য নিয়ে যাও মা লক্ষ্মীকে নিয়ে ওই কুবিরের ভান্ডারে।
বেশ, আমি এক্ষুনি যাচ্ছি মা লক্ষ্মীর কাছে। ওরে মা লক্ষ্মী, কোথায় তুই মা? এখানে আয়। সবসময় কৈলাসে ঢুকে থাকিস কেন? এখানে আয়। আয়। ওরে লক্ষ্মী, এই নে তোর হস্তে এই ধান্যগুলো আমি তুলে দিলাম। নরের ঘরে ঘরে যে তোকে পূজা করবে তার ঘরে তুই দিবি ধান, আর যে তোকে পূজা করবে না তার ঘরে দিবি অন্ন কম। আজ থেকে তোমার হস্তে দিলাম, তুমি নিয়ে তুমি প্রতি নরের ঘরে রেখে দিয়ে আসবে গোলায়, আর কুবিরের ভান্ডারে রেখে দিয়ে আসবে। মাইক্রোফোনটা দে না। আয় মা লক্ষ্মী।
গৌরী, আমায় কিছু খেতে দাও গৌরী।
ঠাকুর, ওগো ঠাকুর, তোমাকে খেতে দেওয়ার পূর্বে আমার একটি কথা আছে।
বলো গৌরী।
সরোবরে গিয়েছিলাম স্নান করতে, স্নান করতে গিয়ে আমি কি দেখেছি জানো?
কি দেখলে গৌরী?
কত নরনারী হস্তে শঙ্খ পড়ছি। তাই আমার সরোবর ঘাটে মনে বাসনা জেগেছি, আজ আমার স্বামীর দেওয়া দশ হস্তে আমি শঙ্খ পরিধান করব।
কি বলছো গৌরী?
হ্যাঁ ঠাকুর, হ্যাঁ।
তুমি তো জানো গৌরী, আমি শ্মশানে মশানে ঘুরে বেড়াই, ছাই ভস্ম মেখে বেড়াই, আমি কড়ি কোথায় পাবো? আমি তোমায় শঙ্খ পরিধান করে দেব।
ওগো ঠাকুর, আমার যদি আশা বাসনা তুমি না পূরণ করো তাহলে কি করবো জানো?
কি করবে গৌরী?
আমি কার্তিক গণপতি লক্ষ্মী সরস্বতীকে নিয়ে চলে যাব আমার বাপের বাড়ি।
না গৌরী না, তোমরা যদি সবাই চলে যাও তাহলে কৈলাস ধাম যে অন্ধকার হয়ে যাবে। তোমরা আমায় ছেড়ে যেও না গৌরী, তোমরা আমায় ছেড়ে যেও না।
যাব না। ওরে কার্তিক গণপতি লক্ষ্মী সরস্বতী, তোরা আয়, আমরা সবাই মিলে চলে যাব তোর মামার বাড়িতে। চলে আয়। লক্ষ্মী কোথায়? আর তোর দাদারা কোথায়? এই
আমাদের ডাকছো মা, আমাদের ডাকছো।
আর গণেশ কই?
ও মা, দাদা আসছে, দাদা তো বুড়ি না, নড়তে পারে না, ওই জন্য আসতে একটু দেরি হচ্ছে।
শোনো, আজকে কোথায় যাব জানো?
কোথায় যাবো মা?
কতদিন হয়ে গেল তোমার মামার বাড়িতে যাইনি।
হ্যাঁ মা, আমরা বহুদিন মামার বাড়ি যাইনি।
লক্ষ্মী সরস্বতী কার্তিক, চলো আজকে তোমার মামার বাড়িতে কি তোমরা যাবে?
ও মা, মামার বাড়ি যাওয়া হবে?
হ্যাঁ।
আমা লক্ষ্মী, ওমা সরস্বতী, তোমার মায়ের কথা শুনে তোমরা কেউ যেও না, তোমাদের খাবার কিনে দেবো।
তোরা বল, তোর পিতার কথা শুনবি না আমার কথা শুনবি?
না না মা, তুমি যা বলবে তাই শুনবো মা।
শুনবো, ঠিক আছে।
হ্যাঁ, তোমার কথা শুনবো।
তোর ভাই কোথায় গেল? কার্তিক বেটা।
ওই তো আসছে, ওই তো আসছে।
বলি ও বাবা গণেশ, তুই যাস না বাবা। কার্তিক, তুই যাস না বাবা।
ও পিতা,
আমি তো তোমাদের সাথে যাবো, কিন্তু মা কোথায় যাবো? মা কোথায় যাচ্ছ?
এই মামার বাড়িতে যাবি?
মামার বাড়িতে যাবো?
হ্যাঁ, চ, তোদের চারজনকে নিয়ে তোর মামার বাড়িতে ঘুরে আস।
হ্যাঁ আমি যাবো তো। চলো মা, চলো চলো, চলো চলো।
চ তাহলে স্বামী, তোমার আজ কোনো কথা শুনবো না। লক্ষ্মী সরস্বতী কার্তিক গণপতি, চ তোদেরকে নিয়ে যাব তোর মামার বাড়ি।
তাই তো এখন আমি কি করি? কার্তিক গণপতি,
আমি যাইনি, আমি যাইনি বাবা, আমি তোমার কাছে থাকবো, মার কথা আমি শুনবো না, আমি থাকবো।
তাহলে তুমি আমার কাছে থাকো। হ্যাঁ ঠিক আছে, থাকো।
কিন্তু একটা কথা আছে, ওই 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 দেখতে পাচ্ছ গাছের ডালে একটা পাখি বসে আছে, ওই পাখিটা আমার এনে দিতে পারো তাহলে আমি যাব না।
বলো। হ্যাঁ বেশ, ওই পাখি তোমায় ধরে দেবো, তুমি যেও না, যেও না কার্তিক।
ঠিক আছে, ঠিক আছে, পাখিটা ধরে দাও।
দেখে সবাই আমায় ছেড়ে চলে গেছে, কার্তিক গণপতি লক্ষ্মী সরস্বতী, এখন আমি কি করি?
মামা বাবু, এত চিন্তিত কেন মামা বাবু?
আমার বড় সর্বনাশ হয়ে গেছে বাবা।
এমন কি সর্বনাশ মামা?
তোমার মামি মামা মাথা ভাই বোনেরা সবাই আমায় ছেড়ে তোমার ওরা সবাই মামার বাড়িতে চলে গেছে।
কিসের জন্য গেল?
ওরা চলে গেছে,
চলে গেছে, তা ফিরিয়ে ফিরে আসবে না?
আর আসবে না।
শোনো মামা, আমি তোমার একটা বুদ্ধি বলে দিচ্ছি,
বলো।
সেই কাজ যদি তুমি করতে পারো, মামিমা আর কার্তিক গণপতি লক্ষ্মী সবাই ফিরে আসবে।
বলো দেখি তরা করে কি করতে হবে।
মামার বাড়ি যাওয়ার পূর্বে একটা জঙ্গল আছে দেখেছো, তোমাকে এখন বাঘ সাজতে হবে।
হ্যাঁ, তারপর
বাঘ সাজিয়ে আর কার্তিক গণপতি লক্ষ্মী সরস্বতীকে ভয় দেখাবে, ওরা সব ভয়তে পালিয়ে আসবে কৈলাস ধাম।
বাবা তাড়াতাড়ি বাক্সা দিয়ে দাও, আমি এই মুহূর্তে যাবো।
বেশ, আমি তোমার এই মুহূর্তে বাঘ সাজিয়ে দিচ্ছি। মামা, তাহলে এই বনের মাঝখানে গিয়ে তুমি থাকো, আর যেই যাবে হ্যালম করে গায়ে পড়বে, দেখে ভয়তে সবাই ফিরে আসবে কৈলাস মন্দির।
ওরে কার্তিক কটে লক্ষ্মী সরস্বতী, আয় তোর মামার বাড়িতে যাবো।
হ্যাঁ।
এতদিন তো আমি দেখিনি, যেতে যেতে পরিষ্কার রাস্তা ছিল, এখন কেন এত বন জঙ্গল? চ এই জঙ্গলটা পার হয়ে আমরা চলে যাই, সরে যাই।
ও মা, আমরা প্রত্যেকবারে মামার বাড়িতে এত বড় তো জঙ্গল দেখি না, এই জঙ্গল দেখে আমার খুব ভয় লাগছে মা।
ভয় লাগছে? আয় বাবা, আমরা জঙ্গলটা পার হয়ে যাই। হ্যাঁ, বাঘ এসছে, দাঁড়া। ওরে কার্তিক গণপতি লক্ষ্মী সরস্বতী, বাঘ হলো আমার বাহন, আমি বাঘকে বন্দি করছি। আয় বাবা, তোরা আমার সঙ্গে ওই বাঘের বন্দি করে ফেল।
শোনো শোনো গো বাঘ, বলি যে তোমারে, তোমার পৃষ্ঠে চড়ে যাব মম বাপের ঘরে। শোনো শোনো গো বাঘ, বলি যে তোমারে, তোমার পৃষ্ঠে চড়ে যাব আমার বাপের ঘরে।
আরে শোনো শোনো ওহে বাহন, বলি যে তোমারে, তোমার পৃষ্ঠে উঠে যাব আমার বাপের ঘরে। শোনো শোনো গো বাবা, বলি যে তোমারে, তোমার পৃষ্ঠে উঠে যাব আমার বাপের ঘরে।
আর শোনো শোনো রে গো বাবা, বলি যে তোমারে, তোমার পৃষ্ঠে উঠে যাব নিজ বাপের ঘরে, তোমার পৃষ্ঠে উঠে যাব নিজ বাপের ঘরে।
শোনো শোনো গো বাঘ, বলি যে তোমারে, তোমার পৃষ্ঠে চড়ে যাব আমার বাপের ঘরে। শোনো শোনো গো বাঘ, বলি যে তোমারে, তোমার পৃষ্ঠে চড়ে যাব মম পিতার ঘরে। শোনো শোনো গো বাঘ, বলি যে তোমারে, তোমার পৃষ্ঠে চড়ে যাব আমার বাপের ঘরে।
ওরে কার্তিক গণপতি, এই আমি বাঘকে বন্দি করলাম।
একেবারে অনর্থ ঘটিয়ে ছাড়বো। আসো,
নারায়ণ নারায়ণ। মামা, মামিমা ফিরে এসেছি তো?
বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
মামা, ওই আমি বলে দেব গো, ও মামা বলে দেব গো।
ও মামা বলে দেব গো, মামা বলে দেব গো,
আর মামার পৃষ্ঠে মামি উঠেছে আমি বলে দেব ও মামা।
ও মামা বলে দেব গো, মামা বলে দেব গো,
আর মামার পৃষ্ঠে মামি উঠেছে আমি বলে দেব গো।
ও মামা বলে দেব গো, মামা বলে দেব গো।
বলে দেব গো মামা, বলে দেব গো, আজ মামার পৃষ্ঠে মামি উঠেছে আমি বলে দেব গো মামা, বলে দেব গো। আজ মামার পৃষ্ঠে মামি চেপেছে আমি বলে দেব গো মামা, বলে দেব গো।
তো তোমার যুক্তি শুনে গিয়েছিলাম বাবা, কারোর কাছে বলো না।
মামা আমি বলে
তুমি এখন ফিরে যাও, আর তোমার কোনো বুদ্ধি দিতে হবে না নারদ।
আর বুদ্ধি দিতে হবে না, ঠিক আছে।
না নারদ,
নারায়ণ নারায়ণ।
নারদ, তাহলে কি তোমার মাইমা ফিরে আসবে না নারদ?